Welcome students, এই ভিডিওটির মাধ্যমে আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটি চ্যাপ্টার তেজস্ক্রিয়তা, যাকে ইংরেজিতে বলা হয় radioactivity, এটার দ্বিতীয় অংশটি আমরা জানব। প্রথম অংশে আমরা প্রথম ভিডিওটির মাধ্যমে আমরা তেজস্ক্রিয়তার বিষয়ে অনেক কিছু জেনেছি এবং এই দ্বিতীয় ভিডিওটির মাধ্যমে আমরা জানব এই তেজস্ক্রিয়তার ফলে কিছু নিউক্লিয় বিক্রিয়া ঘটে, সেই নিউক্লিয় বিক্রিয়াগুলির সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। তো নিউক্লিয় বিক্রিয়াগুলি কি কি হয়? নর্মালি নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটে এবং নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। তো এই নিউক্লিয় বিক্রিয়াটিই বা কী? নিউক্লিয় বিক্রিয়া হলো যে যে সমস্ত বিক্রিয়ায় কোনো পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে বিভাজিত হতে পারে বা কয়েকটি হালকা পরমাণু তারা পরস্পর সংযোজিত হয়ে নতুন এক প্রকারের পরমাণু নিউক্লিয়াসে পরিণত হলো, এই বিক্রিয়াগুলোকেই বলা হয় নিউক্লিয় বিক্রিয়া। তার মানে যে বিক্রিয়া পরমাণুর নিউক্লিয়াসগুলি অংশগ্রহণ করে সেই বিক্রিয়াগুলি হচ্ছে পরমাণুর নিউক্লিয় বিক্রিয়া। এবং এই বিক্রিয়া দু রকমের হতে পারে, নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। তো এবার আমরা আসব নিউক্লিয় বিভাজন বিক্রিয়া। তো নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় কী ঘটে? তো এই সমস্ত বিক্রিয়ার ক্ষেত্রে কি হয় যে একটি তেজস্ক্রিয় পরমাণুকে, এখানে একটা উদাহরণস্বরূপ দেখানো হয়েছে ইউরেনিয়ামের একটা পরমাণু, তাকে যখন একটা ধীর গতি সম্পন্ন নিউট্রন দিয়ে আঘাত করা হয় তখন এই ভারী নিউক্লিয়াস প্রথমে নিউট্রনকে গ্রহণ করে। এই নিউট্রন পরমাণু নিউট্রনকে যে আঘাত করলাম এই ভারী পরমাণু নিউক্লিয়াসকে, তখন এই যে নিউট্রন কণাটি তখন এই নিউক্লিয়াসে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে এই পরমাণু তো অলরেডি ডিস্টার্ব ছিল, এরপর মধ্যে যখন আবার আমি একটা নিউট্রন কণা প্রবেশ করিয়ে দিলাম তখন সেটি আরও ডিস্টার্ব হয়ে গেল। তখন এই পরমাণুটি খুবই একটা অস্থির অবস্থা সৃষ্টি হলো এবং সে আন্দোলিত হতে থাকলো এবং ধীরে ধীরে সেই অস্থির অবস্থা কাটিয়ে ওঠার জন্য তখন সে বিভাজিত হয়ে গেল। বিভাজিত হয়ে দুটি পরমাণু নিউক্লিয়াসে পরিণত হলো এবং তিনটি নিউট্রন কণা তৈরি হলো এবং সঙ্গে প্রচুর পরিমাণ তাপশক্তি। তো আরেকটি দেখতে পারো একই বিষয়, যে নিউট্রন দিয়ে আঘাত করলাম, এখানে প্রচুর পরিমাণ শক্তি, ম্যাসিভ এনার্জি তৈরি হলো। তো এই ম্যাসিভ এনার্জি তৈরি হলো, তো সেই ভিডিওটি একটা আমরা পরে অ্যানিমেশনের মাধ্যমে দেখব। এখন আমরা এই অ্যানিমেশন ভিডিওটির মাধ্যমে নিউক্লিয় বিভাজন বিক্রিয়াটি দেখব, যেখানে একটি স্লো নিউট্রন এসে একটা ভারী পরমাণু নিউক্লিয়াসে আঘাত করছে। তারপরেই পরমাণুটি কিন্তু অলরেডি ডিস্টার্ব ছিল, সে আরও অস্থির হয়ে উঠল, সুস্থিতি হারিয়ে ফেললো। তখন সেটি এরকম অসিলেট করতে শুরু করলো, আন্দোলন করতে শুরু করলো। তারপরেই পরমাণুটি দুটি সমান ভর বিশিষ্ট পরমাণুতে ভেঙে গেল এবং সঙ্গে সঙ্গে তিনটি নিউট্রন পরমাণু তৈরি হলো এবং ম্যাসিভ এনার্জি, প্রচুর পরিমাণ শক্তি নির্গত হলো। এই শক্তি নির্গত হওয়ার কারণ তোমরা বুঝতেই পারছো। তো এবারে এই নিউক্লিয় বিভাজন বিক্রিয়াটি আমরা দেখলাম।
এবার আসবো আমরা যে নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় এই যে প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন হয় তার কারণটি কী। এই নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে বিক্রিয়ার আগে এবং পরে, বিক্রিয়ার প্রথমে কার কার সেই স্লো নিউট্রন এবং হচ্ছে যে পরমাণুটি ছিল ভারী পরমাণুটি তার যে মোট ভর এবং বিক্রিয়ার পর উৎপন্ন সেই ছোট ছোট দুটি পরমাণু এবং তিনটি নিউট্রন কণার মোট ভর, এই দুটি কিন্তু সমান না। এই দুটির মধ্যে পার্থক্য দেখা যায় যে 0.215 AMU এই পরিমাণ ভরের কিন্তু এখানে একটা লস হচ্ছে। এই ভরটাই আমাদের ই সমান সমান MC² যে ফর্মুলা, আইনস্টাইনের বিখ্যাত এক সমীকরণ, যেটা কিনা ই মানে এনার্জি বা শক্তি আর এম মানে ভর, এই ভর আর শক্তির সমন্বিত যে সমীকরণ, বিখ্যাত সমীকরণ, এই সমীকরণটির মাধ্যমেই যে ভরটুকু নষ্ট হলো সেই ভরটির দ্বারা এই বিরাট পরিমাণ শক্তি উৎপন্ন হলো। এই বিরাট পরিমাণ শক্তি কতটা বিরাট পরিমাণ শক্তি, যার কিনা প্রভাব বুঝেছিল হাড়ে হাড়ে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকি। সেখানে এই পারমাণবিক বোমা মানে নিউক্লিয় বিভাজনকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছিল পারমাণবিক বোমা। সেই পারমাণবিক বোমা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা নাগাসাকিতে ফেলা হয়েছিল এবং তার ফলে বিরাট পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল। তাহলে এই হলো আমাদের নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার বিশিষ্ট। এবার এই নিউক্লিয় বিভাজন বিক্রিয়াকে তো এই ধ্বংসাত্মক কাজে কাজে লাগানো হচ্ছে, কিন্তু এর তো ভালো কাজও আছে। তো বর্তমানে পারমাণবিক চুল্লিতে এই বিরাট পরিমাণ শক্তিকে কাজে লাগানো হচ্ছে। এর থেকে ইলেকট্রিসিটি যদি তৈরি করা হয় তাহলে কি হবে, বিরাট পরিমাণ ইলেকট্রিসিটি আমরা পাবো এবং এর থেকে যে শক্তিটা উৎপন্ন হচ্ছে তাকে ভালো কাজে লাগানো হচ্ছে। তো এবার আমরা দেখব আরেকটি বিক্রিয়া, তাকে বলে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। তো এক্ষেত্রে কি হয়, অতি উচ্চ তাপমাত্রায় দুটি হালকা নিউক্লিয়াসকে, দুটি বা তিনটি বা চারটি হালকা নিউক্লিয়াসকে জোড়া লাগিয়ে একটি ভারী নিউক্লিয়াস গঠনের প্রক্রিয়াকরণ করা হয়। সেই বিক্রিয়াকেই বলা হয় নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কিন্তু অ্যাকচুয়ালি নিউক্লিয় বিভাজনের বিপরীত বিক্রিয়া, তাই না? এই বিভাজনের ক্ষেত্রে ভেঙে যাচ্ছে, কয়েকটি নিউক্লিয়াসে পরিণত হচ্ছে, আর সংযোজনের ক্ষেত্রে কয়েকটি নিউক্লিয়াস জোড়া লেগে একটা নতুন নিউক্লিয়াসে পরিণত হচ্ছে। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে প্রচুর পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয়। কেন? কারণ এই সমধর্মী আধান বিশিষ্ট কয়েকটি নিউক্লিয়াসকে যখন পরস্পর সংযোজিত করা হয় সেই সময় বিরাট পরিমাণ বিকর্ষণজনিত বলকে প্রতিহত করতে হয়। এই কারণেই অনেক উচ্চ তাপমাত্রার এখানে প্রয়োজন পড়ে বিক্রিয়া হওয়ার আগে। তাই প্রায়শই দেখা যায় যে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া শুরু হওয়ার আগে একটা নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটাবার প্রয়োজন হয়।
এবার এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে এই উদাহরণের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ যে দুটি হাইড্রোজেন পরমাণু সংযোজিত হয়ে এই যে হিলিয়াম পরমাণুতে পরিণত হলো এবং এই যে দেখতে পাচ্ছ বিরাট পরিমাণ শক্তি, বিরাট পরিমাণ শক্তি নির্গত হলো। এক্ষেত্রেও ওই ভর ত্রুটি, কিছু পরিমাণ ভর নষ্ট হচ্ছে, সেই ভরটাই কিন্তু আইনস্টাইনের সেই বিখ্যাত সমীকরণ অনুসারে শক্তিতে কনভার্ট হয়ে যাচ্ছে। তো এই যে বিরাট পরিমাণ প্রথম থেকেই যে তাপশক্তির প্রয়োজন পড়ে, সেটাও কিন্তু সেই বিকর্ষণজনিত বাধাকে প্রতিহত করতেই। এবার নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কোথায় ঘটে? এই যে আমাদের সূর্য নক্ষত্র সারাক্ষণ আমাদের আলো দিয়ে চলছে, তাপ দিয়ে চলছে, এই সূর্য বা অন্যান্য নক্ষত্রের মধ্যে সারাক্ষণ এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটেই চলছে। তো সেক্ষেত্রে হয় কি যে হাইড্রোজেনের পরমাণু তারা একসাথে সংযোজিত হচ্ছে এবং হিলিয়াম পরমাণু তৈরি হচ্ছে, পজিট্রন তৈরি হচ্ছে এবং বিরাট পরিমাণ শক্তি উৎপন্ন হচ্ছে। এই কারণেই সূর্য এবং নক্ষত্রে হিলিয়াম পরমাণুর সন্ধান পাওয়া যায়। তো এক্ষেত্রে কী হয়, চারটি করে হাইড্রোজেন পরমাণু যুক্ত হচ্ছে আর একটি করে হিলিয়াম পরমাণু তৈরি হচ্ছে। তো এইভাবে সারাক্ষণ আমাদের সূর্য নক্ষত্র থেকে যে তাপ এবং আলো আসছে সেটা কিন্তু এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়ারই ফল। তার মানে সেখানে জ্বালানি হিসাবে কী ব্যবহার হচ্ছে? Hydrogen gas. এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়াকেই কাজে লাগিয়ে তৈরি করা হয় হাইড্রোজেন বোমা। যে হাইড্রোজেন বোমা, এটা কি হয়, এটা ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছু করতে পারবে না। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।